আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত সিলেট বোর্ডের পৌরনীতি সুশাসন প্রথম পত্রের MCQ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে কসেট, এবং এখানে দুই একটা প্রশ্ন ভুল থাকতে পারে, অ্যান্সার তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো একটু ঠিক করে নিবা। একের অ্যান্সার হচ্ছে গুড গভর্নেন্স, দুইয়ের অ্যান্সার হচ্ছে আব্রাহাম লিঙ্কন, তিনের অ্যান্সার জাতি, চারের অ্যান্সার আইন, পাঁচের অ্যান্সার গ 1 ও 3, ছয়ের অ্যান্সার হচ্ছে লিবার্টি, সাতের অ্যান্সার আইন বিভাগের নিকট শাসন বিভাগ দায়ী, আটের অ্যান্সার সামাজিক, নয়ের অ্যান্সার 1 2 3 সবগুলাই, দশের অ্যান্সার 2009, 11-র অ্যান্সার পৌরনীতি, 12-র অ্যান্সার অর্থনৈতিক। 13 থেকে যদি দেখি, 13-র অ্যান্সার হচ্ছে 2 ও 3, 14-র অ্যান্সার রাষ্ট্রপতি, 15-র অ্যান্সার 3, 16-র অ্যান্সার বিচার বিভাগ, 17-র অ্যান্সার 1 2 3 সবগুলা, 18-র অ্যান্সার ফার্সি, 19-এর অ্যান্সার সরকারি সিদ্ধান্তকে প্রভাবিত করা, 20-এর অ্যান্সার সম্মোহনী নেতৃত্বকে, 21-এর অ্যান্সার রাজনৈতিক, 22-এর অ্যান্সার সরকার গঠন করা, 23-এর অ্যান্সার ল্যাটিন, 24-এর অ্যান্সার দেশপ্রেম, 25-এর অ্যান্সার গণতান্ত্রিক, 26-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 27-এর অ্যান্সার বৈষম্যমুক্ত সমাজ গঠিত হবে, 28-এর অ্যান্সার রাজনৈতিক, 29-এর অ্যান্সার 1 ও 3, 30-এর অ্যান্সার হচ্ছে জন্ম। তো এই ছিল সিলেট বোর্ডের MCQ এর তোমাদের পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।